তার মুখে হয়তো আল্লাহ পাক দাড়ি দিয়েছে, এটা তো আরো ভালো কথা মাশাআল্লাহ, কিন্তু তিনি এত কষ্ট করে মানে মানবেতর জীবনযাপন চলছে তার, আসলে খুবই দুঃখজনক। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর এই খালার পাশে একটু দাঁড়াবেন, আর খালাকে যদি পারেন আপনারা একটু সহযোগিতা করবেন। আচ্ছা খালা, আপনি এই ঘরটার ভিতরে কত বছর?
এখানে আট বছর।
আট বছর। দর্শক একটি বিষয় আমি খালাকে ক্যামেরাই দিচ্ছি, হ্যাঁ আমি ক্যামেরাই দিচ্ছি। খালা এই এই টাকাটা রাখেন আপনি, এই টাকাটা আপনাকে আমি দিলাম, এই টাকাটা দিয়ে আপনি যা মন চায় তা করবেন, একটু ভালো মন্দ খাইবেন, আর আমার জন্য বিশেষ করে দোয়া করবেন।
আল্লাহ ভালো।
আর আমার মা, আমার মা আপনার মতো বয়স, আমার মা স্ট্রোক করছে, আমার মার জন্য বিশেষ করে দোয়া করবেন।
কিছু করে কি বিছনা পড়ে আছে,
বিছনায় পড়ে আছে, মানে আমার মার এক হাত অবস্থা মানে একেবারে অবশ হয়ে গেছে, এরকম আর কি অবস্থা।
কথা কথা করতে পারে।
কথা কইতে পারে, আমার মারের চিকিৎসা করাইছে, আলহামদুলিল্লাহ মোটামুটি এখন একটু সুস্থ আছে। তবে আজকেও আমার আম্মাকে ডাক্তারের কাছে পাঠাইছি। তো খালা বিশেষ করে আমার মার জন্য দোয়া করবেন।
হুম।
আর আরেকটি কথা বলে রাখতে চাই, মনে করেন আপনার সন্তান, আপনি সন্তান, আমি আপনার জন্য দোয়া করি যাতে আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সুখে থাকেন, এইটাই কামনা করছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খালাকে যদি কেউ সহযোগিতা করতে চান, খালার যে নাম্বার আছে সেই নাম্বারটি যদি আপনারা চান যে খালাকে সহযোগিতা করবেন, আমাকে ফোন দিবেন, প্রয়োজনে খালার নাম্বার আমি আপনাদেরকে দেওয়ানোর চেষ্টা করব। বিশেষ করে এই খালার এই যে টিনগুলো যাতে চেঞ্জ করতে হয়, খালার এক বান টিন হলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির সময় খালার এখান দিয়ে কিন্তু পানি পড়তেছে। তো মূলত হচ্ছে আমি খালা আপনার কাছ থেকে একটু জানতে চাই, এই যে আপনার মুখে কাঁচা পাকা লম্বা লম্বা দাড়ি, মানে এটা কত বছর যাবত?
এই তো আছে তো অনেক বছর হলো, তিরিশ বছর।
তিরিশ বছর।
হুম।
আচ্ছা আপনি কি নিজে
এতদিন গোপন ছিল, আমি কারোর মুখ দেখাতাম না বলে কেউ জানতো না। তো এইখানে এসে এই বিশ বছর হয়ে গেলে সবাই জানে গেলে।
আচ্ছা আপনি কি তিরিশ আপনি নিজেকে তিরিশটা বছর আত্মগোপনে কেন রেখেছেন?
এখন কি করবো, হঠাৎ করে আল্লাহ দিলেও স্বপ্নে দেখলাম এরকম, এইভাবে থাকি রয়েছি সবাই নিয়েই। সবাই কয় যে তুই আমাকে বাড়ি কেমন আসবি, তুই তো বিটা মানুষ হয়ে গেছিস, এইভাবে এই করে।
আচ্ছা
আমার সংসারও নেই, আমি একটা এক জায়গায় ঘরে খাওয়ার পরে শুয়ে থাকি আর বসে ওই পর খেতা সেলাই করি, হাতের কাজ করে খাই একটু।
আচ্ছা
এই গেঞ্জি বুনতাম, লেজ বুনতাম, খেতা সেলাই করি, এক জায়গায় বসে ওই করি, জানি যাই বাড়ি কি মার বাড়ি ভাইয়ের বাড়ি, বুদ্ধিরে খাতে কেউ দিলে খাইয়ে খেতা সেলাই করি।
আচ্ছা আচ্ছা
এই
একটি বিষয় আমি দেখাই, একটু ধরি খালা।
তো মূলত হচ্ছে দেখেন, একটু কাছ থেকে দেখান, দেখেন কাঁচা পাকা পাকা লম্বা লম্বা দাড়ি, সেই দাড়িগুলো হচ্ছে বুক সমান। আহ, এ- সব যে একদিন স্বপ্নে দেখেছিল, কিন্তু তিরিশটি বছর আহ, নিজেকে আত্মগোপনে রেখেছে, যেই কথা সেই কাজ। তার ভাগ্যটা এতটাই খারাপ এই রুমা বেগমের, তিনি যখন বিয়ে করেছে পাঁচটা বছর সংসার করেছিলেন, সেই স্বামী এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান। সেই ঘরে একটি সন্তানও ছিল, সেই সন্তানও চলে যান। এক পর্যায়ে রুমা বেগম একা হয়ে যান। তারপরে বিশটি বছর পর বিয়ে করেছিলেন। বিশটি বছর পরে বিয়ে করার পরে ছয় মাস না যেন সাত মাস সংসার করেছিলেন নাকি, সেই স্বামীও চলে যান এই দুনিয়ার মায়া ত্যাগ করে।
হ্যাঁ।
তারপর থেকেই এই রুমা বেগম তার একা একা জীবন চলছে। তাও এখন এমন একটা পরিস্থিতি, যে পরিস্থিতি দেখতেই পাচ্ছেন টিনের চাল দেয়া পানি পড়তেছে, তা তিনি কতটা কষ্ট করে মানবেতর জীবন যাপন করছে। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি আরিফ হায়দার রয়েছি আপনাদের সঙ্গে।